হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our brand new video from Morriom Sharee Ghar. তো আজকে কিন্তু আপনাদের জন্য একদম পিওর র সিল্ক, যেটাকে আমরা রয়্যাল সিল্ক বলে থাকি, রয়্যাল টাচ। তো বাইরে মিনিমাম এগুলো আপনার 1800-2000 টাকার নিচে আনতে পারবেন না, কিন্তু শুধুমাত্র মরিয়ম শাড়ি ঘরে দিচ্ছে মাত্র 900 টাকায়। তো আজকে কিন্তু ভিডিওটা বড় হবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন। আর আজকে আমাদের সাথে সহযোগিতা করবে আমাদের জসিম ভাই। তো সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা 22 নং শোরুম। আর যার যেটা পছন্দ হয় তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনটিতে যে নাম্বারটি দেওয়া আছে সেখানে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো পাবেন, সেখানে অর্ডার করে দিবেন। আজকে ভিডিওটা বড় হবে, তো সবাই ধৈর্য সহকারে দেখবেন, প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন প্রত্যেকটা শাড়ি একদম, এটা একটু ধরেন তো একটা মুড়ান, দেখেন কত সফট, একদম সফট, মানে হাতের মুঠে চলে আসবে। দেখেন হাতের মুঠে সরে পার সহ দেখেন, দেখেন পুরো হাতের মুঠে চলে আসছে।
একবারে অটোমেটিক
একদম পিওর শাড়িটা, পিওর শাড়িটা কিনা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একদম পিওর র সিল্ক, যেটাকে আমরা রয়্যাল টাচ বলে থাকি, পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়।
লাইট ওয়েটের মধ্যে, একবারে লাইট ওয়েটের, মাত্র না
এটা অলিভ কালারের মধ্যে দেখেন, এখানে কিন্তু আপনার নাম, বাইরে কিন্তু এগুলো মানে এই টাইপের শাড়ি আপনারা অনেক পাবেন, অনেক পাবেন, কিন্তু আমি বুঝিয়ে দিচ্ছি যে শাড়িটা যেভাবে আমরা মোড় করে দেখালাম, এটা কিন্তু সচরাচর কেউ দেখাতে পারবে না। আর শাড়িটা নেওয়ার আগে কিন্তু এই লোগোটা দেখে নেবেন যে রয়্যাল টাচ শাড়িটা কিনা। তো অরিজিনাল আর ডুপ্লিকেট কিন্তু অনেক শাড়ি আছে বাজারে, মার্কেটে, তো অবশ্যই কিন্তু একটু খেয়াল করে কিনবেন। এটা কিন্তু একদম অরিজিনাল পিওর র সিল্ক, যেটা কিনা আপনারা মরিয়ম শাড়ি ঘরে পাচ্ছেন মাত্র 900 টাকায়। পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইন, মাত্র 900 টাকা। এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর শাড়ি, এটার দামও মাত্র 900 টাকা। অলিভ কালারের মধ্যে এটাও 900 টাকা। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু 900 টাকা, 900 টাকা করে পাবেন। এগুলো কিন্তু আপনার বাহিরে মিনিমাম 2500-2000 টাকা, মানে 2000-2500 টাকা নিচে পাবেন না। কিন্তু মরিয়ম শাড়ি ঘর সচরাচর আপনাদের যেভাবে অফার দিয়ে আসছে, সামনেও অফার দিয়ে যাবে। তো এই জন্য আপনারা এত দামি দামি শাড়িগুলো কম দামে, কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটার দামও কিন্তু মাত্র 900 টাকা। এটা হচ্ছে আপনার জলপাই কালার, সবুজ কালারের মধ্যে খুবই সুন্দর শাড়ি, খুবই সুন্দর ডিজাইন, এটার দামও কিন্তু 900 টাকা। তো সবাই কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে যার যেটা পছন্দ হয় সেটা আমাদের ক্যাপশনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারটিতে আপনারা অর্ডার করে দেবেন। আর চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা 22 নং শোরুম। প্রত্যেকটা শাড়ির দাম কিন্তু আপনার 900 টাকায়। দেখেন চকলেট কালারের মধ্যে খুবই সুন্দর শাড়ি, খুবই সুন্দর ডিজাইন, মাত্র 900 টাকা। এটা হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর, এটার দামও মাত্র 900 টাকা। এর ডিজাইনটা কিন্তু খুবই ব্যতিক্রম একটা ডিজাইন, খুবই সুন্দর শাড়ি, এটার দামও কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন 900 টাকায়।
এটা হচ্ছে আপনার চকলেট কালারের মধ্যে অফ হোয়াইট কালার কন্ট্রাস্ট করা, এটা কিন্তু খুবই সুন্দর শাড়ি, এটার দামও মাত্র ৯০০ টাকা। এগুলো কিন্তু আমাদের ইউজ পরিমাণে স্টক করা আছে, দেখেন ইউজ পরিমাণে স্টক করা আছে। তো অবশ্যই যার যেটা পছন্দ হবে তারা কিন্তু অবশ্যই আমাদের ক্যাপশনে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারটিতে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। তো দ্রুত আপনারা অর্ডার করে দেবেন। আর যদি আমাদের শোরুমে চলে আসছেন, আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা ২২ নং শোরুম এবং ২০ নং শোরুম। এটার দামও মাত্র ৯০০ টাকা। এখন যে কয়টা শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়ির দামই কিন্তু মাত্র ৯০০ টাকা। এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে, মানে অ্যাশ কালার না সি গ্রিন কালার, এটা দামও মাত্র ৯০০ টাকা। চকলেট কালারের মধ্যে এটা কিন্তু খুবই সুন্দর শাড়ি, এটা কিন্তু কয়েকটা কালার আছে, এটার দামও মাত্র ৯০০ টাকা। একটা ইউনিক ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আমাদের শোরুমে মানে অনেক অনেক চাহিদা ছিল, আমাদের কাস্টমাররা অনেক রেসপন্স করেছে এই শাড়িটা। তো এই শাড়িটা কিন্তু মাত্র ৯০০ টাকা। চকলেট কালারের মধ্যে এটাও কিন্তু মাত্র ৯০০ টাকা। অরেঞ্জ কালারের মধ্যে এই শাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। এটা কিন্তু পাড়টা, এটা কিন্তু <clears throat> ব্লাউজের কাজ আছে, এটাও কিন্তু খুবই সুন্দর, দাম মাত্র ৯০০ টাকা। মিষ্টি কালারের মধ্যে শাড়িটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখেন, এটার দামও মাত্র ৯০০ টাকা। বুটা কাজের মধ্যে খুবই সুন্দর ডিজাইন, এটার দামও মাত্র ৯০০ টাকা। সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এটা আপনার মিষ্টি কালারের মধ্যে, এটার দামও মাত্র ৯০০ টাকা। গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এটা আপনার চাইলে নিতে পারেন, দাম মাত্র ৯০০ টাকা। এটা কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে খুবই সুন্দর শাড়ি, এটার দামও মাত্র ৯০০ টাকা। তো বারবার বলছি, যার যেটা পছন্দ তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের যে ক্যাপশনের নাম্বারটি আছে সেখানে আপনারা অর্ডার দিয়ে দিবেন। আর আমাদের শোরুমে চলে আসতে চাইলে আমাদের শোরুমে খুব সহজভাবে চলে আসতে পারবেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা ২২ নং শোরুম এবং ২০ নং শোরুম। আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন আপনাদের রিজনেবল প্রাইজের শাড়িগুলো, যেটা কিনা খুব কম দামে আমরা সেল করে থাকি। বাইরে কিন্তু অ্যাভেলেবেল অনেক দামেই বিক্রি করে, কিন্তু বাইরের তুলনায় কিন্তু আমরা খুব রিজনেবল প্রাইজে বিক্রি করে থাকি। এটা কিন্তু আপনারা সবাই জানেন, সবাই জানেন যে বিলাল ভাই আপনাদের ভালোবাসার কারণে, আপনাদের দোয়ার কারণে কিন্তু অনেকটা এগিয়ে আছে সবার কাছ থেকেই। কারণ একটা শাড়ি আপনার বাইরে কিনতে গেলে যেটা কিনা 10,000, 15,000 টাকা লাগে, কিন্তু Morriom Sharee Ghar দেয় মাত্র ২,০০০ টাকা, ৩,০০০ টাকার কমে। এই শাড়িগুলো আপনারা যদি নিতে চান তাহলে কিন্তু আপনারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা ২২ নং শোরুম। আর এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৯০০ টাকায়। পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর শাড়ি, একদম পিওর, হ্যাঁ একদম পিওর শাড়ি, যেটা কিনা আপনারা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, দাম মাত্র ৯০০ টাকায়।
পেস্ট কালার শাড়ির আরেকটা ডিজাইন, এটা কিন্তু আপনার অরেঞ্জ এবং চকলেট কন্ট্রাস্টের মধ্যে, এটা খুবই সুন্দর শাড়ি, দাম মাত্র ৯০০ টাকা। এটা কিন্তু খুবই সুন্দর শাড়ি, দাম মাত্র ৯০০ টাকা। অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইন, এটার দামও মাত্র ৯০০ টাকা। ম্যাজেন্ডা কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু আমাদের অনেক অনেক রেসপন্স পেয়েছি। এই ডিজাইনের শাড়িটার দাম মাত্র ৯০০ টাকা। ম্যাজেন্ডা কালার শাড়ির আরেকটা ডিজাইন, মানে আরেকটা কালার, এটার দামও মাত্র ৯০০ টাকা। লতানো কাজ করা চকলেট কালারের মধ্যে এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, এটার দামও মাত্র ৯০০ টাকা। মিষ্টি কালারের মধ্যে এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, এটার দামও মাত্র ৯০০ টাকা। তো ৯০০ টাকার এই সুন্দর একটা অফারের শাড়িগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা ২২ নং শোরুম। আর যদি আমাদের শোরুমে আসতে কষ্ট হয় তাহলে কিন্তু আপনারা অবশ্যই আমাদের ক্যাপশনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারটিতে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। তো সাথে সাথে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে এবং মেসেঞ্জারে অর্ডার দিয়ে দিবেন। তো সাথে সাথে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমাদের অর্ডারের আপনার কন্ডিশন হচ্ছে ঢাকার মধ্যে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। তো ১৫০ টাকা এবং মানে ডেলিভারি চার্জটা আপনারা আগে দিয়ে দিবেন, দেন ডেলিভারি ম্যানের হাত থেকে প্রোডাক্টটা পেয়ে প্রোডাক্ট দেখে বুঝে এবং প্রোডাক্টের টাকাটা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর, মাত্র ৯০০ টাকা। ব্লু কালারের মধ্যে শাড়িটা কিন্তু খুবই সুন্দর, এটার দামও মাত্র ৯০০ টাকা। পেস্ট কালারের মধ্যে বক্স করা কাজ করা খুবই সুন্দর শাড়ি, দাম মাত্র ৯০০ টাকা। লতানো কাজ করা খুবই সুন্দর শাড়ি, দাম মাত্র ৯০০ টাকা। গোল্ডেন কালারের মধ্যে খুবই সুন্দর শাড়ি, এটার দামও মাত্র ৯০০ টাকা। জলপাই কালারের মধ্যে এটা কিন্তু খুবই ডিজাইন, মানে খুব সুন্দর একটা ডিজাইন, এটার দামও কিন্তু মাত্র ৯০০ টাকা। তো আবারও বলছি, শাড়িগুলো কিন্তু আপনার স্টক কম আছে, তো যার যেটা পছন্দ তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারটিতে আপনারা অবশ্যই দ্রুত অর্ডার করে দিবেন। আর যদি আমাদের শোরুমে আসতে চান তাহলে খুব সহজে আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা ২২ নং শোরুম। এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর একটা শাড়ি। এটা আপনার দেখলে বোঝা যাচ্ছে যে আপনার ২০০০, ২০০০, ২৫০০ টাকা দামের শাড়ি, যেটা কিনা আপনারা বাহিরে পাবেন, কিন্তু Morriom Sharee Ghar থেকে কেনাকাটা করতে গেলে আপনারা এটা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, দাম মাত্র ৯০০ টাকা। চকলেট কালারের মধ্যে এটার দামও মাত্র ৯০০ টাকা। একটা শাড়ির দাম মাত্র ৯০০ টাকা। এটা মিষ্টি কালারের মেজেন্ডা কালারের মধ্যে এটার দামও পাবেন আপনারা ৯০০ টাকায়। অ্যাশ কালারের মধ্যে এটার দামও আপনার ৯০০ টাকা। এটা কিন্তু খুবই ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, এটার দাম মাত্র ৯০০ টাকা। এটাও কিন্তু আপনার ব্যতিক্রম ডিজাইন, প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার ব্যতিক্রম ডিজাইন, এটার দাম পড়বে মাত্র ৯০০ টাকা। একটা কালার, এটার দামও মাত্র ৯০০ টাকা। জাম কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইন, এটার দামও মাত্র ৯০০ টাকা।
একটা শাড়ি, খুব সুন্দর সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র ৯০০ টাকা। মিষ্টি কালারের মধ্যে একটা ব্যতিক্রম ডিজাইন, দাম মাত্র ৯০০ টাকা। এটার দামও পড়বে মাত্র ৯০০ টাকা। খুব সুন্দর একটা কালার, সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র ৯০০ টাকা। এটা বল চেকের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি, দাম মাত্র ৯০০ টাকা। এটাও আপনার ৯০০ টাকা পড়বে। এটার দামও হবে আপনার ৯০০ টাকা। অ্যাশ কালারের মধ্যে এই শাড়িটার দামও মাত্র ৯০০ টাকা। জাম কালারের মধ্যে এই শাড়িটার দাম পড়বে মাত্র ৯০০ টাকা। তো আমাদের কিন্তু অনেক স্টক রয়েছে রয়্যাল টাচ শাড়ি, তো সবাই দেরি না করে কিন্তু অবশ্যই আমাদের ক্যাপশনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বার আপনারা অর্ডার দিয়ে দিবেন। তো দ্রুত চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা ২২ নং শোরুম। তো আজকে এবারের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।